এই যে মনির মা হলো এদিকে শাক কাটতেছে,
এই যে আমি ডাঁটা শাক কাটতাছি, এই যে
শাকগুলো ধুইয়া একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। মনির মা বড় বড় পিস করেন, মাত্র 2টা থেকে 3টা পিস করেন, হয়েছে হয়েছে আর না।
মাছ ধুইছি, মাছ ধুইলো লাউ কাটছি, মাছ ধুইছি, তারপরে জালি কুমুর, করলা দিয়ে মাছ দিয়ে ঝোল, আলু দিয়ে শাক ভাজি, লাউ দিয়ে টমেটো দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, আর এদের শাক ভাজি। আজকে প্রচুর আয়োজন রান্নার, মানে বিভিন্ন ধরনের তরকারি আজকে আইডিয়াম। এই যে শাক কাটা শেষ, শাক কাটা শেষ, এখন রান্নাটা বসাই দিব দ্রুত, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবো গা, তারপরে দুপুরে খাওয়ার পালা। এই যে লাউ দিয়ে চুলায় শাক দিব, মাছ হইলে শাক হইলে পরে তরকারিটা দুই চুলায় দুইটা বসাই দিব, হয়ে যাবো গা। তারপরে লাস্টে ভাত পাক করবো। আজকের মতো এই যে এডি আয়োজন, আপনারা দেখেন। আর এলকা নাচন যাবো, আরেকজন আইনা দেন, তারপরে নাচি, নয় আপনি আহুন।
না।
দিয়ে মাছ দিয়ে রান্ধিমু, এই জন্য ফুর্তি খুব ঝুনঝুন করতেছে চুরি।
দিয়ে দিলাম লবণ। রুই মাছ ভাজবো, মনির মা হলো শাক কেটে দিয়ে গেছে, আর আমি হলো এদিকে মাছ ভাজার জন্য রেডি করে নিতেছি। এই যে লাউ রান্না করবো রুই মাছ দিয়ে। এই যে এই রুই মাছগুলো ভাজবো, লাউ দিয়ে রান্না করব, আর এই করলার ঝোল রান্না করবো অল্প একটু, শুধুমাত্র আমার জন্য, কারণ করলার ঝোল আমি আর মনির মা খায়, আর কেউ খায় না, কিন্তু আমাদের কাছে আবার অনেক পছন্দ। এতগুলো মাছ একসাথে দিলে তারপরে হয় কি এগুলো নাড়াচাড়া করা যায় না, উল্টাইতে গেলে অনেক সমস্যা, কিন্তু আবার তাড়াহুড়োর জন্য সব একসাথে দিয়ে দেই। এই হলো অবস্থা। এদিকে মাছ ভাজতে দিয়ে দিলাম, লাউ টমেটো কেটে রেখে দিছি। এটা হচ্ছে ডাঁটা শাক, কচি ডাঁটা শাক, জালি কুমড়া কুচি করে রেখে দিছি, শুটকি দিয়ে ভাজি হবে, আর করলা আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হবে। চাপা শুটকি দিয়ে হয়েছে আমি ওই জালি কুমড়াটা ভাজি করব। এই হলো আজকের পাকের ঘরের কাহিনী।
এই যে রুই মাছটা এই চুলায় দিয়ে দিলাম, আর এই চুলায় শাকটা বসাই দিব।
রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম শাকের লিগে, আর বাকি টুক রেখে দিলাম লাউয়ের লিগে, ভাজির লিগে। ভালোই, thank you very much, happy happy, I love you. Thank you হয়েছে, thank you, thank you, খুব সুন্দর, first class, thank you. এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, খুব সুন্দরভাবে পেঁয়াজটা নাড়তাছি। এই যে মাছ ভাজি হয়ে গেছে গা, তেলটা একটু নাড়াচাড়ি দিয়ে দিলাম।
শাকে যান, শাকে চলে যান।
শাকের পেস্ট হয়ে গেছে, শাকটা বাগারের মধ্যে দিয়ে দিব। খুব সুন্দরভাবে শাকটা সবুজ কালারই থাকবো, শাকটা ভাজি করে ফেলবো খুব সুন্দরভাবে। Thank you very much. Two two মানে কি?
তাই বলেন।
I love you too. G I love you বলে হি, যারা উত্তর দেয় হি বলে টু। আমি আপনারা বলতাম না, আর আমারে বললেন আমি টু টু দেবো। I love you too. আমি আর ভাবি এদের হালকা একটু লবণ ছিটাই দিলাম, শাকটা মিলাই যাবো গা। শাকটা একটু হালকা লবণ দিছি, শাকটা উইরা যাবো গা, কিন্তু শাকের কালারটাই সবুজই থাকবো। আমরা নাল লাগাই শাক ভাজি করে খাই না, সবুজ থাকবো, খাইতে খুব সুন্দর, ফার্স্ট ক্লাস হয়েছে।
এই যে শাকটা, আর এদিকে মাছটা আমি উল্টাই দিছিলাম।
এই যে শাকটা হয়ে গেছে, শাকটা এই চুলাই দিয়ে দিলাম, আর এই চুলাই লাউ তরকারি বসাই দিব। চুলাটা একটু লাউ তরকারির মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। আমরা লাউ তরকারির মধ্যে পেঁয়াজ খাই না, শুধু রসুন বাটা, পেঁয়াজ খাই না। মানে লাউ তরকারির মধ্যে পেঁয়াজ দেওয়ার লাগে। দিলাম মরিচের গুঁড়ি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এটা দিয়ে দিলাম হালকা একটু পানি। শাকটা হয়ে গেছে।
একটু জলটা বাড়াইতে হবে মনে হয়।
এক হাতে দুই পাখি শিকার করলাম, এক চুলাই তরকারি, এক চুলাই শাক।
হয়ে গেছে, নামাই ফেলেন।
এটা হয়ে গেছে শাক ভাজি, নামাই ফেললাম। এই যে খালি পেঁয়াজ, শাক অল্প, পেঁয়াজ আর রসুনটাই বেশি, লবণ। এই যে মশলা কষানি শেষ, লাউটা দিয়ে দিমু। নিচে জায়গা মশলাটা একটু নাড়াচাড়ি করে না দিলে লাউটার মধ্যে লাউটা এই চুলাই বসাই দিব, আর করলার ঝোলটা এই চুলাই বসাই দিব, মানে দুইটা দু চুলাই। লাউটা ঢেকে দিলাম। এখন আবার এই যে করলার ঝোল পাক করবো, পেস্টটা দিয়ে দিলাম, পেস্টটা ভাজবো হালকা, ভাজে হাইরে তারপরে মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম। এই যে হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু হালকা একটু সামথিং সামথিং রসুন না দিলে তরকারির একটু ফ্লেভার আসে না।
খুবই সাবধানে। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম,
হলুদ তো দিয়েছেন, হলুদ দিয়েছেন, সামান্য একটু ইয়ে দেন, ধনের গুঁড়ো দেন সামান্য। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেন।
এই যে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, এই যে হালকা পানি দিয়ে দিলাম, এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। যে মশলা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। এটা আলু দিয়ে আগে কষা লাগবো, করলা তো সিদ্ধ করে যাবো না,
আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে বলেন।
আলুটা হইতে সময় লাগবো, কিন্তু করলাটা আগে দিলে নাল লাগে যাবো গা, সবুজ থাকবো না। আলুটা আগে সিদ্ধ করে নেবো, পরে করলাটা দিব। বুঝতে পারছেন? বুঝছেন? আর বুঝার লাগবো নাকি? একটু ঝোল দিয়ে ঢেকে দেবো, পরে আলুটা সিদ্ধ হইলে পরে করলা দিয়ে দেবো।
ঠিক আছে। এদিকে লাউটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ দিয়ে দিব। আর এই গরমের দিনে লাউ তো ভালো লাগেই না, কেমন লাগবে জানি না, আজকেই প্রথম রান্না করতেছি। আর এই চুলায় করলার ঝোল, তারপর করব জালি কুমড়া ভাজি শুটকি দিয়ে। লাউয়ে মাছ দিয়ে দিলাম, রুই মাছের মাথা টাথা দিয়ে হয়েছে আমি লাউ রান্না করতেছি।
যে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন যে করলা, কাঁচামরিচ, মাছ সব একলগে দিয়ে দিলাম।
সব ঢাইলা দিয়ে দেন, ঢাইলা দিয়ে দেন,
এই যে সবকিছু একলগে মাইরা দিলাম। আস্তে আস্তে আর একটু হইলে পরে নামাই ফেললাম। এটার কি খবর? তরকারি হইলো না হইলো না কোনটা? এই যে লাউ তরকারি হয়ে গেছে,
হোক আর না হোক এখন নামাই ফেলেন। ধন্যবাদ দেবেন, ধন্যবাদ দেবেন।
এই যে ধনিয়ার পাতা দিয়ে দিলাম। লাউ এখন হইলে ওই, না হইলে না ওই।
হয়েছে, হয়েছে, আর দেন, আর দেন, আর দেন।
এই যে
এই যে লাউ তরকারি হয়ে গেছে গা,
ধনিয়া পাতা ছাড়া লাউ অসম্পূর্ণ।
কোনো মজা নাই, কোনো টেস্ট নাই, টেস্ট।
নামায় ফেলানো হয়ে গেছে।
এই যে লাউ তরকারি হয়ে গেছে, এই যে নামাই ফেললাম। এখন করলার ঝোলটা এখানে বহাই দেই, আস্তে আস্তে হইতে থাক। লাউ তরকারি ঠান্ডা হয়, নাহলে খাওয়ানো যাবো না, মজা লাগবো না। এই যে করলার তরকারি হয়ে গেছে গা।
হ্যাঁ, করলা হইতে বেশি সময় লাগে না বলেন।
করলা হইতে বেশি সময় লাগে না, দুরস্ত হয়ে যায় গা, দুরস্ত। এখন করলাটা এই চুলাই দিয়ে দিলাম, আর জালি কুমড়াটা এই চুলাই বসাই দিব। চমৎকার।
দেন পেঁয়াজ দিয়ে দেন,
পেস্টটা দিয়ে দিলাম, এই যে হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিছি, মরিচের গুঁড়ি দিছি, ধনিয়ার গুঁড়ি দিছি, হলুদ দিছি,
পানি দিয়ে দেন সামান্য, একদম হয়েছে।
মানে হালকা একটু পানি দিয়ে দিলাম।
আর এই পাশের চুলায় এই যে করলার তরকারিটা হয়ে গেছে। এটার মধ্যে এখন শুটকি দিয়ে দিতে হবে। শুটকিগুলো একদম কেচে দিতে হবে।
এটার গেরানে পুরা বাড়ি আইলে যাবো গা। কি এটা গেরান বাইরেছে, পুরা পাখের ঘর গেরানে আইলে গেছে গা।
চেপা শুটকি বলে কথা।
চেফা শুটকির কথা যে একটা গেরান,
দেন দেন, এই কুমড়াটা দিয়ে দেন, ঢেলে দিয়ে দেন।
এই গেরানে পুরা বাড়ির পুরা মহল্লা জ্বলে গেল গা।
এটা হয়েছে আমার একটা প্রিয় তরকারি,
প্রিয় তরকারি, প্রিয় প্রিয় তরকারি, প্রিয় মানুষ, সবই প্রিয়, সবই প্রিয়।
চেপা শুটকি দিয়ে জালি কুমড়া ভাজি। সবই প্রিয়।
তরকারি হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। কুমড়া ভাজি হয়ে গেছে গা। কাঁচামরিচটা একটু পরে না দিলে জাল লাগে বেশি, আবার আগে দিয়ে দিলে মরিচের জালটা তরকারির মধ্যে খাইয়ে দেয়, কিন্তু পরে দিলে তো জাল লাগে না। এই যে তরকারি হয়ে গেছে গা, এখন ধনিয়ার পাতাটা দিয়ে নামাই ফেলাম। একটু হালকা নাড়া দিমু, দিয়ে নামাই ফেলাম, হয়ে গেছে গা। তরকারি রাঁধতে তুরুপ পাস গেরান খুব সুন্দর ফেভার, সেই ফেভার।
ঘ্রাণ আসতেছে কেমন? হ্যাঁ, নামাই ফেলেন, নামাই ফেলেন, নামাই ফেলেন। আমি আর ক্যামেরাটা অফ করবো না।
এই যে নামাই ফেললাম, তরকারি হয়ে গেছে। এখন ভাত হয়ে গেল গা। এখন যে খাবার দাবার করে দিব একটা ঘুম।
আজকে কি কি রান্না করছি মনিমা বলেন?
করলার ঝোল পাক করছি রুই মাছ দিয়ে, লাউ পাক করছি রুই মাছ দিয়ে মাথা দিয়ে, আর ওই যে জালি কুমড়োর ভাজি করছি চাপা শুটকি দিয়ে, আর ডাঁটা শাক ভাজি করছি।
রুই মাছের মাথা দিয়ে,
আমার আজকে আইটেম চারটা, বেশি কিছু করি নাই, চারটা আইটেম করছি,
এই যে, হ্যাঁ এগুলাই মজার।
চারটা আইটেম।
মানে নিয়ে যাই রুমে রেখে আসি, রেখে আইয়া তারপরে ভাত রান্নার গেলাইয়া তারপরে
শেষ আমাদের রান্না বান্না আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।